ঘরে যদি ব্যাঙ আসে একটি কাজ ভুলেও আপনি কখনো করবেন না। ব্যাঙ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন আসুন আমরা জেনে নেই। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুই সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, এর মধ্যে যা কিছু রয়েছে, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত, নদ নদী, যা কিছু রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুই সৃষ্টি করেছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন হলো খালেক। এক এক করে আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করলেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের যত ধরনের সৃষ্টি রয়েছে সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করে, তাসবিহ পাঠ করে। সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ والشمس والقمر والنجوم والجبال والشجر والدواب وكثير من الناس। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর কুদরতি কদমে সব কিছুই সিজদা দেয়। আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদ নদী, গাছপালা, তরুলতা, যা কিছু রয়েছে সব কিছুই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা দেয় এবং আমার নামের জিকির করে, তাসবিহ পাঠ করে। এ সম্পর্কে একটি সত্য ঘটনা রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এমত অবস্থায় সে একটি কবর দেখে থমকে দাঁড়ালেন এবং সাহাবায়ে আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই কবর দেখে কেন দাঁড়িয়ে পড়লেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবারা, এই কবরের মধ্যে আযাব হচ্ছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা একটি কাঁচা খেজুরের ডালা নিয়ে আসো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করার সাথে সাথে সাহাবায়ে কেরাম একটি ডালা নিয়ে আসলেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাঁচা খেজুরের ডালাটি কবরের উপর পুঁতে দিলেন। তারপরে সাহাবায়ে আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা দিলে কি হবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করে, তাসবিহ পাঠ করে, তো যতদিন এই খেজুরের ডালাটা কাঁচা থাকবে ততদিন এই কবরে আর আযাব হবে না। তার কারণ সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করে, তাসবিহ পাঠ করে। আল্লাহ রাব্বুল আলামিনের নামের যদি সে তাসবিহ পাঠ করে, জিকির করে, ততদিন এই কবরে আযাব হবে না। তো দেখুন, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত, নদ নদী, যা কিছু রয়েছে, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করে, তাসবিহ পাঠ করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত অর্থাৎ সৃষ্টির সেরা জীব হিসেবে আমাদেরকে বানিয়েছেন। এই জন্য আরো বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা দরকার। এই জন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত আমরা আরো বেশি বেশি করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও আমাদের জীবনের সমুদায় গুনাহ খাতা মাফ করে দিবেন এবং কবরের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণে সবকিছু সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অনর্থক কিছুই সৃষ্টি করেন নাই। এই জন্য আপনার ঘরে যদি ব্যাঙ আসে আপনি কখনো একটি ভুল করবেন না। সেই ভুলটি যদি আপনি করেন তাহলে আপনার মারাত্মক বিপদ হবে, সেই বিপদ থেকে আপনি বাঁচতে পারবেন না। তাই আসুন এ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন জেনে নেই। আপনার ঘরে যদি ব্যাঙ আসে, এই ব্যাঙ আপনি কখনো মারবেন না। প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাঙ মারতে নিষেধ করেছেন, ব্যাঙ মার হারাম। তাই আপনার ঘরে যদি ব্যাঙ আসে আর আপনি যদি মেরে ফেলেন, তাহলে আপনি মারাত্মক বিপদের মধ্যে পড়বেন। মানুষের জন্য ব্যাঙ মারা হারাম। এই ব্যাঙ মারা কেন হারাম, এ সম্পর্কে একটি রহস্য রয়েছে। সেই রহস্যটি যদি আপনি জানেন একেবারে আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাওহীদের দাওয়াত দিতেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের একাত্মবাদের দাওয়াত দিতেছিলেন, তখন নমরুদ ক্ষিপ্ত হয়ে গেল। একের পর এক তার উপর নির্যাতন চালাইতেছিল। এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের যত মূর্তি রয়েছে, তারা যে মূর্তি পূজা করে, এই মূর্তিগুলোকে ইব্রাহিম আলাইহিস সালাম ভেঙে দিল। তারপরে সেই নমরুদ বাহিনী আরও ক্ষিপ্ত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামকে মারার জন্য তারা পরিকল্পনা করলো কেমন করে মারা যায়। তারপরে সকলকে নির্দেশ দিল যে তোমরা সকলে মিলে লাকড়ি জোগাড় করো। তারা অনেকদিন পর্যন্ত এভাবে লাকড়ি জোগাড় করে একটি বড় লাকড়ির স্তূপ তৈরি করলো, তার মধ্যে আগুন ধরিয়ে দিল। সেই আগুন জ্বালানোর পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সেই আগুনের মধ্যে নিক্ষেপ করলেন। অনেক দূরে বসে একটি ব্যাঙ লাফাইতেছে আর প্রস্রাব করে দিচ্ছে। তখন জিবরাইল আলাইহিস সালাম ব্যাঙের কাছে জিজ্ঞেস করলো, হে ব্যাঙ, তুমি এত দূরে বসে কেন প্রস্রাব করো? তখন সেই ব্যাঙ উত্তর দিল যে আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে পোড়াইতেছে আর আমি এখানে বসে থাকবো, এটা হয় না। এই জন্য আমার যত শক্তি রয়েছে সেই শক্তি প্রয়োগ করে আমি তার প্রতিবাদ জানাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক দুর্বল করে বানিয়েছেন, অনেক ছোট করে বানিয়েছেন, তাই আমি এর চেয়ে বেশি আর কিছু করতে পারি না। আমার তো শক্তি নেই, আমি তো অনেক দুর্বল। আমার যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী আমি কাজ করে যাচ্ছি, প্রতিবাদ জানিয়ে যাচ্ছি। এই ব্যাঙের কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত পছন্দনীয় হয়েছে। এই জন্য ব্যাঙের প্রস্রাব পর্যন্ত পাক। ব্যাঙ যদি কোথাও প্রস্রাব করে দেয় সেই জায়গায় নামাজ হবে। কোনো জায় নামাজের উপর যদি ব্যাঙ প্রস্রাব করে দেয় সেই জায়গা নামাজ হবে, সেই জায়গা ধৌত করার দরকার নেই। এই জন্য প্রিয় ভাই বোনেরা, আপনার ঘরে যদি কখনো ব্যাঙ আসে কখনো আপনি মারবেন না। তার কারণ ব্যাঙ হলো পবিত্র। আপনি যদি ব্যাঙ মারেন আপনার গুনাহ হবে, মারাত্মক ক্ষতি হবে, আপনি বিপদে পড়ে যেতে পারেন। এই জন্য কখনো আপনি ব্যাঙ মারবেন না। প্রিয় ভাই বোনেরা, এই ব্যাঙ মানুষের অনেক উপকার করে। সাপ আপনাকে কামড়ানোর জন্য আপনার বাড়ির আশপাশে আসে, তখন সেই ব্যাঙ নিজের জীবনকে বিসর্জন দিয়ে আপনাকে বাঁচায়, অর্থাৎ তার মধ্যে থেকে এমন একটি দুর্গন্ধ বের করে দেয়, সেই দুর্গন্ধের কারণে সেই সাপ আশপাশে থাকতে পারে না। আবার অনেক সময় দেখা যায় সাপে ব্যাঙ ধরে মেরেও ফেলে। তো নিজের জীবন বিসর্জন দিয়ে আপনাকে বাঁচাইলো, আর আপনি সেই ব্যাঙ কখনো মারতে পারবেন না। আপনি যদি সেই ব্যাঙ মারেন মারাত্মক বিপদ হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, তোমাদের ঘরে যদি কখনো ব্যাঙ আসে তাহলে কখনো তোমরা মারবে না।